নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। কয়েকদিন ভিডিও দিতে পারিনি, কারণ অম্বুবাচী উপলক্ষে কামাখ্যা দরবারে ছিলাম এবং সেখান থেকে ফিরতে একটু লেটই হয়েছে। যাই হোক, আবারও আপনাদের সামনে ভিডিও সম্ভার নিয়ে উপস্থিত হয়ে গেছি। এবার থেকে আবারও রেগুলার ভিডিও পাবেন। এবং আজকের যে ভিডিওর টপিক সেটি হচ্ছে মেষ রাশির আপনারা যারা মানুষরা রয়েছেন তাদের আগামী পাঁচ মাস অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর, এই পাঁচ মাস আপনাদের অর্থভাগ্য ঠিক কীরকম থাকবে, কাদের আর্থিক সমস্যা হতে পারে, কাদের অর্থের দিক দিয়ে কারা অনেকটা বেশি এগিয়ে যাবেন, অবশ্যই পুরো বিষয়টা জ্যোতিষের যুক্তি সহকারে সহজ সরলভাবে আপনাদেরকে প্রত্যেকবারের মতো আবারও বোঝানোর চেষ্টা করব। তাই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। এবং সেই সঙ্গে সঙ্গে যেটি না বললেই নয়, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার চাই বন্ধুরা, এবং সেই সঙ্গে সঙ্গে লাইক ও লাইক করতে ভুলবেন না। এবং সেই সঙ্গে আপনাদের যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে সেটিকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে একদম যেন ভুল না হয়। এছাড়াও বলবো, যারা চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। অনেক মেষ রাশির মানুষরা চেম্বারে আসছেন বা অনলাইনে যারা কনসালটেশন নিচ্ছেন তাদের অনেকেরই কিন্তু দেখছি আর্থিক দিক দিয়ে অনেকটা সমস্যার মধ্যে রয়েছেন এই মেষ রাশির মানুষরা। বিভিন্ন রকমভাবে তাদের অর্থ আটকে গেছে। কেউ হয়তো কাউকে টাকা ধার দিয়েছেন, সেখানে সেই টাকা আজ দিচ্ছি কাল দিচ্ছি পরশু দিচ্ছি করে সেই টাকা হাতে পাচ্ছেন না। এদিকে নিজেদের অনেকটা সমস্যা হয়ে যাচ্ছে সেই টাকা হাতে না পাওয়ার জন্য। আপনি হয়তো কাউকে কথা দিয়ে রেখেছেন যে আপনি একটা অমুক তারিখে টাকা টাকা পরিশোধ করবেন, এবং সেইখানে কিন্তু আপনি আপনার কথার মান থাকছে না এবং আপনি একটা অপমানিত হয়ে যাচ্ছেন বারবার। এবং সেই সঙ্গে সঙ্গে হয়তো যারা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের স্যালারি ঠিকঠাক হচ্ছে না, বা যে পরিমাণে আপনাদের প্রমোশন হওয়ার উচিত ছিল এবং একটা স্যালারি বাড়ার কথা ছিল সেই জায়গাটা আপনারা সঠিকভাবে পেয়ে উঠছেন না, এবং যদিও বাড়ছে সেই টাকা আটকে যাচ্ছে, কিছুতেই যেন হাতে আসছে না। যারা ঋণ ধার নিয়েছেন তাদের ক্ষেত্রেও একই রকম সমস্যা, ইএমআই টানতে অনেকটা প্রবলেম ফেস করতে হচ্ছে আপনাদেরকে। এবং টাকা পয়সা রিলেটেড বিষয়ে আপনাদের কিন্তু বেশ কিছুটা কি বলবো অপমানের জায়গায় যেতে হচ্ছে। অর্থাৎ আপনি হয়তো একরকম ভেবে লোন নিয়েছিলেন বা কারোর থেকে টাকা ধার নিয়েছিলেন, কিন্তু সেই জায়গায় বিষয়টা সম্পূর্ণ উল্টে যাচ্ছে। অর্থাৎ আপনি যেরকমভাবে টাকাটা ধার নিয়ে পরিশোধ করার কথা ভেবেছিলেন, এখন কিন্তু সেই জায়গাটা আপনি করতে পারছেন না। তো এই ধরনের বিভিন্ন রকম সমস্যায় বর্তমানে মেষ রাশির মানুষরা কিন্তু জড়িত হয়ে রয়েছেন। এবং সেই সঙ্গে সঙ্গে যারা মেষ রাশির মানুষরা রয়েছে তাদের বেশ কিছু সম্পত্তির ক্ষেত্রে যদি আমরা দেখি যে বাড়ি, কারোর হয়তো বাড়ি, কারোর হয়তো ফ্ল্যাট, সেই সঙ্গে সঙ্গে কারোর বিভিন্ন পৈতৃক সম্পত্তি বা জমি জমা যেটা নিজস্ব রয়েছে, সেই ধরনের যে বিষয়গুলো রয়েছে সেইগুলোতে আপনারা হয়তো বিক্রি করে বেশ কিছুটা ক্যাশ টাকা পাওয়ার আশা করেছিলেন এবং সেখান থেকে অনেক কিছু পরিকল্পনা আপনাদের ছিল, সেইটাও কিন্তু এগোচ্ছে না। অর্থাৎ সেই জায়গা থেকেও যেন আপনারা টাকা পয়সাটা কিছুতেই পেয়ে উঠছেন না, সেইগুলো কোথাও না কোথাও বিক্রি হচ্ছে না এবং যে কারণে আপনাদের হাতের মধ্যে টাকা পয়সা আসছে না। তো এই ধরনের বিভিন্ন রকম টাকা পয়সা জনিত সমস্যায় আপনারা কিন্তু অত্যন্ত পরিমাণে জর্জরিত হয়ে রয়েছেন। তবে সবাই কি? একদমই নয়। বেশ কিছু মেষ রাশির মানুষরা রয়েছেন তাদের কিন্তু অর্থের দিক দিয়ে তারা অনেকটা এগিয়ে গেছেন এবং যতটা তারা ভেবেছিলেন আর্থিক দিকে লাভ করবেন তার থেকেও বেশি তারা লাভ করছেন এবং অনেকেই কিন্তু ফাটকা বা একটা হঠাৎ কোনো ধন সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রেও সেই রকম ধরনের প্রাপ্তির যোগও কিন্তু অনেকের জীবনে ঘটেছে এবং তারা কিন্তু আর্থিক দিক দিয়ে অনেকটা সমৃদ্ধ হয়েছেন। যাই হোক, আমরা জ্যোতিষ মতে দেখে নেব এই বিষয়গুলো কেন ঘটছে এবং এই যে সামনের July, August, September, October, November এই পাঁচটি মাস, এই পাঁচটি মাসে অর্থভাগ্য ঠিক কীরকম থাকবে মেষ রাশির মানুষদের। অবশ্যই দেখুন, আমরা প্রথমেই বুঝে নেওয়ার চেষ্টা করব, আমরা জ্যোতিষ মতে যদি দেখি তাহলে আমরা অর্থের সঙ্গে সম্পর্কিত দুটো ভাবকে জানি, সেটি হচ্ছে একটি সেকেন্ড হাউস যেটাকে আমাদের সঞ্চিত অর্থ হিসেবে ধরা হয় এবং আরেকটি হচ্ছে একাদশ ভাব বা ইলেভেন্থ হাউস। এবং এই ইলেভেন্থ হাউস থেকে কিন্তু আমরা আমাদের হাতের যে লিকুইড ক্যাশ বা টাকা পয়সা সেইটাকে কিন্তু আমরা হিসেব করে থাকি। তো এতদিন বেশ ভালোই চলছিল এবং আমরা যদি মেষ রাশি সাপেক্ষে খেয়াল করি তাহলে দেখব একাদশপতি শনি একাদশ ভাবের মধ্যেই অবস্থান করছেন এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই উনত্রিশে জুন কিন্তু শনি মহারাজ বক্রী হয়েছেন এবং সেকেন্ড হাউসের মধ্যে দেবগুরু বৃহস্পতি কিন্তু বসে রয়েছেন। এবং দেবগুরু বৃহস্পতির সেকেন্ড হাউসে এই যে বসে থাকাটা, এটা কিন্তু প্রত্যেকেই বলবে যে ভীষণই ভালো। হ্যাঁ, অবশ্যই আমিও বলবো ভীষণই ভালো, কারণ আমরা জানি যে দেবগুরু বৃহস্পতি যে ভাবের মধ্যে অবস্থান করেন অবশ্যই সেই ভাব সংক্রান্ত সমস্ত দোষকে নাশ করেন। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমরা যদি জ্যোতিষের গূঢ় বা ডেপথ নলেজে যাই, আমরা যদি জ্যোতিষের আরও অনেকটা ভিতরে গিয়ে বিষয়টাকে খুঁজে বের করার চেষ্টা করি, তাহলে আমরা আরেকটি সূত্রও পাবো, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি যখন যে ভাবের মধ্যে অবস্থান করেন সেই ভাবের নাশ করে থাকেন।
এবং যে ভাবের মধ্যে দৃষ্টি প্রদান করেন সেইখানে কিন্তু তার আশীর্বাদ বর্ষিত হয়। অর্থাৎ আমরা একটা জিনিস খেয়াল করছি বা খেয়াল করব যে দেবগুরু বৃহস্পতি মেষ রাশি সাপেক্ষে সেকেন্ড হাউস বা অর্থের জায়গায় অবস্থ অবশ্যই বসবাস করছেন বা অবস্থান করছেন, কিন্তু ব্যাপারটা অনেকটা এরকম যে প্রদীপের তলায় যে অন্ধকার থাকে না, ঠিক সেরকম টাইপের। অর্থাৎ প্রদীপের উপরে যেমন প্রদীপ শিখা জ্বলতে থাকে এবং গোটা ঘর কিন্তু সেই শিখায় আলোকিত হলেও আসলে প্রদীপের তলাতেই অন্ধকার থাকে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি সেকেন্ড হাউসের মধ্যে অবস্থান করে মেষ রাশির যে আর্থিক দিকটা সেটা কিন্তু অনেকটাই সমৃদ্ধ করছেন ঠিকই, কিন্তু সেই অর্থকে মেষ রাশি কিন্তু খুব একটা কাজে লাগাতে পারছেন না। তবে অবশ্যই এই বছরটা মেষ রাশির মানুষদের বেশ কিছুটা আর্থিক দিক বা অর্থের জায়গাটা, সঞ্চিত অর্থের জায়গাটা বেটার হবে বা অর্থ অনেকটা জমবে সেটা বলা যেতে পারে। তবে এখনই সেই সম্ভাবনা কিন্তু খুব একটা নেই। কিন্তু একাদশ ভাবের মধ্যে এই যে শনির যে অবস্থান, এই একাদশ ভাবের মধ্যে শনির অবস্থান অবশ্যই মেষ রাশির মানুষদের জীবনে বেশ কিছু আর্থিক ডেভেলপমেন্ট আনতে সহায়তা বা সহযোগিতা করবে। কিন্তু এই যে উনত্রিশে জুন মেষ রাশির সাপেক্ষে একাদশপতি শনি বক্রী হয়েছেন, এই সাপেক্ষে কিন্তু বেশ কিছু মেষ রাশির জীবনে অর্থের দিকটাকে চূড়ান্ত পরিমাণে খারাপ করে দিতে চলেছে বা আর্থিক দিকটাই কিন্তু অনেকটা সমস্যা নিয়ে আসতে হবে বা সমস্যা এই সামনের পাঁচটা মাসে কিন্তু আপনারা ফেস করতে চলেছেন। কিন্তু যাদের জন্মছকের মধ্যে অবশ্যই শনি মহারাজের অবস্থান ভালো রয়েছে, শনি মহারাজ কোনোভাবেই পীড়িত নয় বা শনি মহারাজ কোনোভাবেই দুস্থানগত নয়, নিচস্থ নয়, তাদের ক্ষেত্রে এই বক্রি থাকা অবস্থাতে, শনি বক্রি অবস্থাতে তারা কিন্তু একটা আর্থিক দুর্দান্ত ডেভেলপমেন্টের জায়গায় পৌঁছাবে সেটা বলা যেতে পারে এবং অসম্ভব রকমের একটা ভালো অ্যাচিভমেন্ট টাকা পয়সার ক্ষেত্রে তারা করতে পারবে। তারা অবশ্যই যে সঞ্চিত অর্থ বা সেভিংস সেটাও করতে পারবে। কিন্তু যাদের জন্মছকের মধ্যে শনি মহারাজ অবশ্যই দুস্থানগত হয়েছেন বা পীড়িত অবস্থায় রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই বক্রি হওয়া অবস্থাতে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হবে। তাদেরকে টাকা পয়সার ক্ষেত্রে অনেকটা প্রবলেম ফেস করতে হবে অবশ্যই। তাই আপনাদেরকে অনেকটা সতর্কভাবে চলার চেষ্টা করতে হবে এবং আয় ব্যয়ের একটা ব্যালেন্স রেখে চলার চেষ্টা করতে হবে।
যাদের জন্মছকের মধ্যে শনি অলরেডি বক্রি রয়েছে তাদের, এবং এই বক্রি শনি দুস্থানগত বা নিচস্থ শনি, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি সমস্যার সম্মুখীন হতে হবে। এবং যাদের জন্মছকের মধ্যে শনি বক্রি অথচ শনি ভালো প্লেসমেন্টে রয়েছে এবং কোনোরকমভাবেই পীড়িত নয় বা দুস্থানগত নয়, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত ফলাফল বা একটা দুর্দান্ত লাভ আপনারা এই সামনের পাঁচটা মাসে দেখতে পাবেন এবং অবশ্যই আপনাদের সামনে সেগুলো ধীরে ধীরে আপনারা দেখতে পাবেন এবং একটা হঠাৎ অর্থপ্রাপ্তির যোগও কিন্তু সেক্ষেত্রে আপনাদের থাকছে এবং আপনারা কিন্তু হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি অর্থাৎ অপ্রত্যাশিত কোনো অর্থপ্রাপ্তির যোগ আপনাদের ক্ষেত্রে অবশ্যই থাকছে। তাই প্রত্যেক মেষ রাশির কাছে আমার অনুরোধ যে আপনারা কিন্তু অবশ্যই নিজস্ব জন্মছক বিচার করে নিয়ে আপনাদের যে সামনের পথ চলা সেই সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন এবং সকলকেই বলবো যে আপনারা কিন্তু আয় ব্যয়ের ব্যালেন্স করে চলার চেষ্টা করুন। বিশেষ করে যাদের অর্থের দিকটা অনেকটা খারাপ দিকে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই একটা আয় ব্যয়ের হিসাব করে একটা ব্যালেন্স করে চলার চেষ্টা করুন, তাহলে অনেকটা আপনারা ভালোর দিকে এগিয়ে যেতে পারবেন। এবং যাদের সময়টা ভালো যাচ্ছে বা যারা অনেকটা অর্থের দিক দিয়ে সমৃদ্ধ হচ্ছেন ধীরে ধীরে বা আগামী পাঁচ মাসের মধ্যে অনেকটা সমৃদ্ধ হবেন, তাদের ক্ষেত্রে তো কথাই নেই, তারাও প্রচণ্ড ভালো থাকুন এবং তারাও আয় ব্যয়ের ব্যালেন্স করে সেভিংস করে রাখার চেষ্টা করুন বেশ কিছুটা, সেটা কিন্তু আপনাদের জন্য অনেকটা বেটার হবে সেটা বলা যেতে পারে। যাই হোক, মোটামুটিভাবে বলার চেষ্টা করলাম। ভিডিওটা আবারও বড় হয়ে গেল, যতই ভাবি ছোট করব কিছুতেই ছোট হতে চায় না। অনেকেই কমেন্ট করেন ভিডিও আরও ছোট করার জন্য, তাই জন্য আজকে চেষ্টা করলাম খুব সংক্ষেপে করার ভিডিওটি। এবং এই নিয়ে যদি আপনারা আরও অন্য কোনো ভিডিও চান, অবশ্যই আমি আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে আরও ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। যাই হোক, আবারও অন্য কোনো টপিক নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।